মা গো কই গো আমরার মা, মা গো দরজা খোলো। হাসান হোসেনের ডাক শুনে দরদি মা ফাতেমা যেন কান্না মাখা চোখ লইয়া হাজির হইছে। বাবা সন্তানেরা রে কেন কান্দ, আমি মা বুঝি না। বাবা তোমরা যদি কান্দো তোমরা না জানো আমি মা ফাতেমা সহ্য করতে পারি না। আরে বাবা বলো তোমরা কে মারছে, তোমরা কিসের জন্য কান্দো? হাসান হোসেন মা ফাতেমার ডান দিকে বাম দিকে জড়ায় ধরছে। মা মা গো বলো, দুনিয়াতে যদি কোনো কিছু বাবার কাছে পাওয়া যায়, চাইলে বাবা যদি না দেয় মা দেয় কিনা? জি দেয়, কিন্তু মা আজকে বাবা দেয় নাই, তোমার কাছে খুঁজবো গো মা। কি জিনিস বাবা? মা খেলার মাঠে গিয়েছি খেলবো গো, আমরা গোড়া নাই, আমরা কি দিয়ে খেলবো গো? ধনী দোলালেরা খেলে, আমরা খেলা লয় না। মা গো আব্বুর কাছে খুঁজছি, আব্বু বলছে গোড়া নাই। মা মা গো তুমি যদি ফিরাইয়া দাও আমরা কার কাছে যাব? আমরা একটা গুড়া কেনার টাকা দাও না। আহ, যে ফাতেমার চুলায় আগুন নাই, চুলার ভিতরে আগুন নাই, খাবার নাই পেটে, কিন্তু হাসান হুসাইন অবুজ হাসান হুসাইন তারা শিশু হাসান হুসাইন যে মা ফাতেমার কাছে গোড়া খোঁজে। মা দরদি দেখবেন আপনার আমার মা মার কাছে কিছু খুঁজছেন, মা না দিতে পারলো, চাইয়া কারো কাছ থেকে দাঁড় করে হলো, পাশের বাড়ি আন্টি ভাবি চাচি খালাম্মার কাছে চাইয়া হলো আইনা দেয়, না দিতে পারলে গো মার কলিজাটা দুইটা বাঘ হইয়া যায়। মা ফাতেমা দাঁড়ায় কান্দে, আরে বাবা সাই, আরে বাবা হুসাইন, মার কাছে গোড়া চাইছো, তোমরা কি জানো না আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। আল্লাহ বলেন
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
আমার আল্লাহ কয় বন্ধু গো আপনার উম্মতদেরকে বলে দেন, আ বন্ধু,
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
আমার আল্লাহ কয় বন্ধু গো তোমার উম্মতের জন্য তুমি তায়েফের জমিনে মার খাইছো, ও বন্ধু খন্দকের জমিনে মার খাইছো, বন্ধু আপনার উম্মতদেরকে জানা দেন উম্মতের কাছে কিছু চাওয়ার নাই। ও বন্ধু আপনার উম্মতের কাছে যে জিনিসটা চাওয়ার, একটাই দাবি একটাই পাওয়ার ইচ্ছা, আপনি উম্মতের কাছে দরখাস্ত জানায় দেন। আমি আল্লাহ আপনার পক্ষ নিয়ে বললাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আরে আমার উম্মতেরা আমি তোমাদের কাছে কিছু চাই না রে, একমাত্র আমার আহলে বায়াতের প্রেম ভালোবাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের ওনার আওলাদগণের ভালোবাসা আমাদের কাছে চায়। যেহেতু রসুল আমাদের জন্য অনেক কষ্ট করছে জীবনে, আহ রসুল যে কত কষ্ট করলো উম্মতের নাজাতের জন্য। শুধু তাই নয়, আদরের নাতি হাসাইন আর হুসাইন কতদিন না খাইয়া নানা নানা কয়ে কান্ত কিনা, নানা নানা কয়ে কান্ত। এমনও দিন গেছে, একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে, ফাতেমার চুলায় আগুন জ্বলে না।
কোন হাসান হোসেনকে ভালোবাসার জন্য আমার নবী হাদিস শরীফে বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আরে আমার উম্মতেরা, আমি নবীরে ভালোবাসা দিবি, ভালোবাসবি। আমি নবীর যদি ভালোবাসতে চাও, আমি রাসূল একটা দরখাস্ত তোমাদের কাছে দিয়ে দিলাম, একটা চিঠি দিয়ে দিলাম, আমার হাসান হুসাইনকে যারা ভালোবাসবি আমি নবী কথা দিলাম, আমি আর রাসূলের ভালোবাসা হইয়া যাইব। রসুলকে ভালোবাসতে চাইলে হাসান হোসেনকে ভালোবাসতে হবে। আর হাসান হোসেনকে যদি কষ্ট দেন, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা হাসান হোসেনকে কষ্ট দিছে, কি কোন হাসান হোসেনকে কারবালার মাঠে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ খাওয়ায়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং বাহাত্তর জন সহ শহীদ করে, বলুন নবীর কলিজা আঘাত এই মুনাফিক এজিদি গোষ্ঠী, এজিদি মুসলমানরা দিছে এবং বর্তমানও তারা দিতেছে, কেমনভাবে দিতেছে। এই জন্য আদরের নাতি হাসান হোসেনকে নবী ভালোবাসার জন্য বলছে। আরে নবী যে কত ভালোবাসছে। একদিনকার ঘটনা হাদিস শরীফ খুলে পাওয়া যায়, আমার রাসূলের কলিজার টুকরা হাসাইন আর হুসাইন মাঠের ময়দানে দাঁড়াইয়া ধনির দুলালেরা, যেমন বর্তমান ধনির দুলালেরা R one five, Pulsar, Apache, Discover এগুলা যখন চালায়, গরিবের ছেলেরা তাকায় থাকে। গরিবের ছেলেরা কয়, আমরা তো Pulsar R one five Apache Discover কিছু নাই, কিন্তু আমাদের তো সাইকেলও নাই, কি চালাম। কিন্তু ওই সময়কার ধনীরা ঘোড়া আছিল, ঘোড়া টক্কর টক্কর করে ঘোড়া দৌড়াইতো। তো ঘোড়া দৌড়াইতো হাসান হুসেন মাঠে দাঁড়ায় লইছে। এক ভাই আরেক ভাইরে কয়, ভাই ভাই গো, এই আমরা আমরা দি ঘোড়া নাই, আমরা খেলমু কি দিয়া? পায়সমা হাসান হুসেন তাকাইয়া থাকে, রে বন্ধুরা আমরা খেলায় লইবি কি না, আমাদের গোড়া নাই, আমরার মা গরিব, আমরার বাবা গরিব, আমরার গোড়া নাই, আমরা কি দিয়ে খেলবো? তারপরে যেন চোখের পানিগুলো যখন চোখের কোনায় জমে গেছে, হাসাইন আর হুসাইন এক ভাই আরেক ভাইরে জড়াইয়া ধরে কান্দে, রে ভাই গো, আর মাঠে থাকবো না, কলিজা মানে না, চলো আমরা এক কাজ করি, আমরা আমরা বাবার কাছে যাই, গিয়ে গোড়া খুঁজি। এমনি করে হাসান হুসাইন দৌড়ে যাইয়া হাজির হইছে। হাসান হুসাইন বাবা আলীর কাছে যে হাজির হয়েছে, বাবা গো, ও বাবা, আমরা খেলার মাঠে গিয়েছি, আমরা খেলবো, আমাদের গোড়া নাই, আমরা রে গোড়া কিনা দাও না। এমনি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটে হাত দিয়া দেখে পকেট খালি। বাবা হাসান হুসাইন, আমার কাছে গোড়া চাইছো, আমার কাছে গোড়া নাই, আমি আলীর পকেট খালি। প্রায় সময় দেখবেন বাচ্চারা স্কুলে যাবে, প্রাইভেটে যাবে, মক্তবে যাবে, বাবার কাছে না পাইলে মার কাছে যায়, মার কাছে গেলে মা প্রায় সময় আসল থেকে হোক ডিব্বার ভিতর থেকে পাঁচ দশ টাকা বার করে দেয়। হাসান হুসাইনের মাথায় এই চিন্তা আসলো, আরে বাবা ফেরত দিতে পারে, কিন্তু আমরা মা ফেরত দিত না। দূরে গেছে হাসান হুসেন দৌড় মারছে, যে একেবারে বুলেটের মতো দৌড় দিয়া মা ফাতেমার দৌড়ে গিয়া দাঁড়ায় ডাকতেছে, মা মা গো, গো আমরার মা, মা গো দরজা খোলো। হাসান হোসেনের ডাক শুনে দরদি মা ফাতেমা যেন কান্না মাখা চোখ লইয়া হাজির হয়েছে। বাবা সন্তানেরা রে কেন কান্দ, আমি মা বুঝি না। বাবা তোমরা যদি কান্দো তোমরা না জানো আমি মা ফাতেমা সহ্য করতে পারি না। আরে বাবা বলো তোমরা কে মারছে, তোমরা কিসের জন্য কান্দো? হাসান হোসেন মা ফাতেমার ডান দিকে বাম দিকে জড়ায় ধরছে। মা মা গো বলো, দুনিয়াতে যদি কোনো কিছু বাবার কাছে পাওয়া যায়, চাইলে বাবা যদি না দেয় মা দেয় কিনা? জি দেয়, কিন্তু মা আজকে বাবা দেয় নাই, তোমার কাছে খুঁজবো গো মা। কি জিনিস বাবা? মা খেলার মাঠে গিয়েছি খেলবো গো, আমরা গোড়া নাই, আমরা কি দিয়ে খেলবো গো? ধনী দোলালেরা খেলে, আমরা খেলা লয় না। মা গো আব্বুর কাছে খুঁজছি, আব্বু বলছে গোড়া নাই। মা মা গো তুমি যদি ফিরাইয়া দাও আমরা কার কাছে যাব, আমরা একটা গুড়া কেনার টাকা দাও না। আহ, যে ফাতেমার চুলায় আগুন নাই, চুলার ভিতরে আগুন নাই, খাবার নাই পেটে, কিন্তু হাসান হুসাইন অবুজ হাসান হুসাইন, তারা শিশু হাসান হুসাইন যে মা ফাতেমার কাছে ঘোড়া খোঁজে। মা দরদি, দেখবেন আপনার আমার মা মার কাছে কিছু খুঁজছেন, মা না দিতে পারলো, চাইয়া কারো কাছ থেকে দাঁড় করে হলো, পাশের বাড়ি আন্টি ভাবি চাচি খালাম্মার কাছে চাইয়া হলো আইনা দেয়, না দিতে পারলে গো মার কলিজাটা দুইটা বাঘ হইয়া যায়। মা ফাতেমা দাঁড়ায় কান্দে, আরে বাবা সাই, আরে বাবা হুসাইন, মার কাছে ঘোড়া চাইছো, তোমরা কি জানো না আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা আমি কেমনে তোমরা রে গোড়া দিব? এমনি করে হাসান হোসেন মুখটা মলিন হয়ে গেছে, আর যেন কানতেও পারতেছে না, কান্না আসলেও যেন কানতে পারতেছে না। এখন কার কাছে যাবে? ফাতেমা দুই না সন্তানরে জড়ায় ধরে বলতেছে, বাবা হাসান হুসেন রে, এ দুনিয়া সবাই তোমরা ফেরত দিতে পারে, আরে বাবা হাসান হুসেন এমন একটা দরবার তোমরা ঠিকানা দিব রে, পৃথিবীর সবাই তোমরা ফেরত দিতে পারে, তোমাদের রহমাতুল্লিল আলামিন নানা ফেরত দিতে পারে না। এমনি করে নানার কথা মনে হয়েছে পরে দুই নাতিনা কত খুশি, আহ মা মা আমরা নানা কই, নানা কই। এমনি করে নানার খোঁজ করতে যাই মসজিদে নববীর দিকে দৌড় দিছে। যাইতে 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 একেবারে মসজিদে নববীর বারান্দা আমার নবী বসে আছে। দুই নানাতি মসজিদে নববীর পাশে যাইয়া এতিমের মতো কান্দে, নানা গো আমরা গোড়া কিনা দিবানি। আমার নবী ডাকতেছে, নানারা ও নানারা এইভাবে এতিমের মতো কান্দ কিসের জন্য, এদিকে আসো। নানা গো আমরা বাবার কাছে গেছি গোড়া গোড়া কেনার জন্য, গোড়া কিনে দেওয়ার জন্য। ধনী দোলালেরা গোড়া দিয়ে খেলে, আমরা গোড়া নাই, আমরা একটা গোড়া কিনা দেওয়ার জন্য। বাবা বলে পকেট খালি, মার কাছে গেছি, মা বলে চুলায় আগুন নাই। নানা গো তুমি যদি ফিরাইয়া ও নানা, বাবার কাছে না পাইয়া মার কাছে গেছি গো নানা, মার কাছে না পাইয়া তোমার কাছে আইছি। নানা গো, তুমি না জানো জগতে তুমি ছাড়া আমরা আর কানো দরজা নাই। নানা দিও না গো, আমরা ফিরাইয়া দিও না, আমরা ঘোরার ব্যবস্থা কইরা দাও না। রসুল তো একেবারে পকেট খালি ইমটি, রসুল কিভাবে গোড়া কিনা দিব? রসুল হাসান হোসেনের চেহারার দিকে তাকা আর সহ্য করতে পারে না। আমার নাতিরা আসো, নাকে মুখে চোখে চুমা দিতেছে আর চোখের পানি মুছে দিতেছে, বলতেছে নানা নানা গো, আমরা কি আর গোড়া খেলতাম না? আমার রসুল বলতেছে, নাতিরা গো, ও দুনিয়ার মানুষ, কোন হাসান হুসেন, কোন হাসান হুসেনের ভালোবাসায় আমার রাসূল খুশি হয়ে যায় গো, কোন হাসান হুসেন খুশি করতো আমার রহমাতুল্লিল আলামিন নবী রাজি হয়ে গেছে। হাসান হুসেনকে ডাকতেছে, নাতিরা রে আর কানতে হবে না, এই যে দেখো তোমরা গোড়ার জন্য বুঝি কানতেছো, গোড়া খেলবা, এক কাজ করো, আমি রাসূল গোড়া হয়ে গেলাম। রাসূল দুইটা হাত এইভাবে বিছাইয়া আঠু দুইটা মসজিদে নববী বারান্দা বিছাই দিলে, এমনি করে হাসান হুসেনকে ডাকতেছে, না নানারা গো, তোমরা আমি আমি রহমাতুল্লিল আলামিন নবীর পিঠে ওঠো, আমি গোড়া সেজে তোমরা গোড়া খেলাবো। হাসান হোসেন তো কত মজা করে আনন্দ করে আমার রাসূলের রহমাতুল্লিল আলামিন নবীর কাঁধে হইটা গেছে। হুসেন সামনে বসে রাখে, ইয়া রাসূলুল্লাহ, ও নানা, আমরা গোড়া দেখছি, গোড়ার বুঝি পালাস, গোড়ার বুঝি রশি আসে, রশি টান দিলে গোড়া দৌড়ায়। নানা গো, আমরা গোড়ার রশি নাই, আমরা গোড়ার রশি কোথায়? রহমাতুল্লিল আলামিন নবী, যে নবী ভালোবাসার জন্য বলছে গো হাসান হুসাইন রে, কারা গো এ মহরম মাসে নবীর আওলাদের ভালোবাসা দিয়ে আমার রাসূল খুশি করবা, যারা রাসূল খুশি করবা, আমার আল্লাহ কোরআনে বলে ও মাইয়ুতি রাসূল ফাকাদ আল্লাহ, যারা আমার বন্ধুকে রাজি খুশি করলো তারা আমি আল্লাহ রাজি খুশি করলো। এমনি করে হাসান হুসাইনকে পাগড়ি খুললা পাগড়ি মাথাখানি হুসেনের হাতে দিলে, হুসেন এইভাবে টক্কর টক্কর করে টান দিলে রহমাতুল্লিল আলামিন নবী। আহ, আজকের এই হাসান হুসেনের মহব্বত, নবীর মহব্বতে সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সহ বিভিন্ন আনাচে কানাচে অলিতে গলিতে দেশ বিদেশে এই মহরমে কারবালা মহরমে ভালোবাসায় তারা এই কারবালা স্মরণে মাহফিল করে থাকেন। আজকে আপনাদের ভালোবাসা বিফলে যাবে না, কারণ রসুল বলছে মান তাসাব্বা বি কওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যার সাথে ভালোবাসা তার হবে হাসরের সাথে। যারা আজকের এই কারবালা মহরমের মাহফিল করতেছেন, খোদা কি কসম আপনাদের হাসর হবে রহমাতুল্লিল আলামিন নবী এবং হাসান হুসেনের সাথে। বলতেছিলাম আমার নবী হাসান হোসেনকে পাগড়ি খুইলা দিলে হাসান হোসেন এইভাবে টান দেয়, আর আমার নবী টক্কর টক্কর করে গোড়ার অভিনয় করলে হাসান আর হুসেন খুশি হচ্ছে। নানা নানা গো, তুমি কত ভালোবাসো গো নানা, ও নানা আমরার জন্য তুমি নিজে গোড়া হইয়া গেল। এদিক দিয়ে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা ওই বারান্দার দিকে তাকায়া তাকায়া উমর মুস্কি মুস্কি হাসতেছিল। হাসান হোসেনকে নামায় আমার রাসূল উমরকে ডাকে, আরে উমর, এভাবে কেন মুস্কি মুস্কি হাসতেছিলা? উমর প্রশ্নের জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকায় দেখি গো হাসান হোসেন এত দামি ঘোড়ার উপরে উঠছে, আল্লাহর সৃষ্টি জগতে এর যে দামি ঘোড়া আর জগতে নাই। আমার রাসূল আর কথা বাড়ালেন না, উমরকে ডাক দেওয়া বলে, উমর রে, আজকে শুধু দামি ঘোড়াটা দেখলি রে, যারা দামি ঘোড়ার উপরে উঠছে, আরে উমর, দামি ঘোড়ার চিন্তা তোমার মাথায় আসতে পারে, আরে উমর, যারা দামি ঘোড়ার উপরে উঠলো তারা কত দামি তুমি দেখলা না, আরে উমর, তারা এত দামি রে, মানা হাব্বহুমা ফাকাদ হাব্বানি ও মানা আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার হাসান হুসেনকে যারা ভালোবাসা দিব আমি রাসূলের ভালোবাসা হয়ে যাব, আর আমি রাসূল কথা দিলাম তাদেরকে না লইয়া জান্নাতে যাব না। আর রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটি গলা বাঁচে নায়ার প্রাণ, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।